লাকসাম মনোহরগঞ্জের সাংগঠনিক অভিভাবক তুমি।
কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার বাইশগাঁও ইউনিয়ন বি'এন'পি ও অঙ্গ সংগঠনের কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রাষ্ট্র মেরামতের তারেক রহমানের দেওয়া ৩১ দফা বাস্তবায়নে ও সাংগঠনিক কার্যক্রমে গতিশীলতা আনার লক্ষ্যে মান্দারগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত কর্মী সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বি'এন'পির আহ্বায়ক শাহ সুলতান খোকন।
ভালোবেসে কিন্তু এটা করেন। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব বলেছেন, লাকসাম মনোহরগঞ্জের সাংগঠনিক অভিভাবক তুমি, তোমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। সেই জন্যই কিন্তু উনি আমাদের অভিভাবক। আমি বিএনপি করি, আমি যদি বিএনপি করি তাহলে আমার অভিভাবকের কথা আমাকে শুনতে হবে। এখন আসেন ৫ তারিখের আগের কথা, ৫ তারিখের পরের কথা। আপনারা কি দেখেছেন বাইশগাঁওতে ৫ তারিখের আগে যারা জেল কেটেছেন, যাদের নামে মামলা হয়েছে, সেখানে কি আওয়ামী লীগের
প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বি'এন'পির সদস্য সচিব অধ্যাপক সরোয়ার জাহান ভূঁইয়া দোলন।
তাদের বিরুদ্ধে আপনাদেরকে সোচ্চার হতে উপাধি দিয়েছে। সে আবার এই ৫ আগস্টের বৈষম্য বিরোধী আন্দোলনের পূর্বে সে গণভবনে বসে দম্ভোক্তি করে বলেছিল, আমার পিয়ন ১৫০ কোটি টাকার মালিক, তাহলে দেশ থেকে পাচার করে দিয়েছে। এস আলম গ্রুপ, বেক্সিমকো গ্রুপ সহ হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে। বন্ধুরা আমার, এই পাচারের টাকা এই বাংলাদেশে ফেরত আনতে হবে। ২ দিন আগে পরে সেইগুলি বাংলাদেশের মানুষকে ফেরত দিতে হবে। আজকে যখন মাস অতিবাহিত হয়ে গিয়েছে, আজকে তাদের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন কোন ব্যবস্থা গ্রহণ
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বি'এন'পির যুগ্ম আহ্বায়ক professor Ali Murtaza, S M Mansur, Abdul Monaf chairman, Mohammad Ali, M Shawkat Hossain Shihab, union BNP Abdul বাসিতের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা যুবদলের আহ্বায়ক রহমতুল্লাহ জিকু, উপজেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক মোজাম্মেল, যুবদল সদস্য সচিব আমানুল্লাহ চৌধুরী, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আনোয়ার হোসেন মোহন, যুবদলের যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান, সরসপুর ইউনিয়ন যুবদলের সদস্য সচিব আরিয়ান আনোয়ার, বাইশগাঁও ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মুক্তার হোসেন বাচ্চু, ইউনিয়ন বি'এন'পির সাধারণ সম্পাদক শাহ আলম, সাবেক সভাপতি শহীদুল্লাহ মিজি, সিনিয়র সহসভাপতি শাহ আলম, স্বেচ্ছাসেবক দল নেতা সাইফুল ইসলাম, উপজেলা ছাত্রদল নেতা নূর মোহাম্মদ মেহেদী সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন।
দীর্ঘ ১৫টি বছর অধিকার থেকে বঞ্চিত রয়েছে।